আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন আজকে আবার নতুন একটি মাছ কালেক্ট করলাম আমরা। এগুলো হলো দেখুন কুমিল্লা, আমার নাম্বার দেওয়া আছে কিছু। আর এটা হলো পার্পেল ড্রাগন ডাম্বুইয়া যেটা। তো চলুন আমরা আজকে এটা খুলে দেখি ভিতরে কি আছে। তো দেখা যাক কি হয়। এটা পার্পেল ড্রাগন, ঠিক আছে, ডাম্বুইয়ার যেটা অক্সিজেন করে দিছে, ঠিক আছে। এই যে দেখুন অক্সিজেন আসতেছে না, এটা অক্সিজেন খুলতে হইব না, এটা খুলতে হবে অক্সিজেন। তো ভিউয়ার্স দেখতেছেন, এই যে দেখুন পার্পেল ড্রাগন, কতটুকু বোঝা যাচ্ছে I know thing, যদি ইজিলি করে দেখাই। আলহামদুলিল্লাহ মাছগুলো সবগুলোই সুস্থ আছে। আমরা এই হাউসের মধ্যে ছাড়বো এখন। এগুলো দেখুন সম্পূর্ণ কোয়ালিটিটা বোঝা যাচ্ছে না। তো ভিউয়ার্স, মাছ যখন বাইরে থেকে আসে তখন এটা স্বাভাবিক, সকলে যারা রঙিন মাছ পালন করেন তারা সকলে জানেন। আমাদের যে পানি আর ওই পানির সাথে সরাসরি দেওয়া যাবে না, তবে অ্যাডজাস্ট করে নিতে হবে প্রথমে। এই যে দেখুন কতটুকু বোঝা যাচ্ছে পার্পেল ড্রাগন, ঠিক আছে। তো আমরা যে পানিটা নিছি ওইটার মধ্যে এখন এটা অ্যাডজাস্ট করব। দেখুন সরাসরি ছেড়ে দেবো না এটাকে, এটার সাথে অ্যাডজাস্ট করে রাখবো 10-15 মিনিট, তারপর আমরা ছাড়বো এটা।
তো চলুন এর ফাঁকে আমরা একটা মাছ দেখি। এই যে দেখতেছেন, এটা হলো আমার একটা অ্যালবিনো ফুল রেডের বাচ্চা। কতটুকু বোঝা যাচ্ছে দেখুন। আয়, এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। এগুলো প্রায় 1 মাস বয়স, 1.5 থেকে 2 মাসে কালার চলে আসবে। অলরেডি কালার চলে আসতেছে, কিছু কিছু দেখা যাচ্ছে। অ্যালবিনো ফুল রেডের বাচ্চা, রেড মস্কো, ঠিক আছে। যাদের মাছ লাগে যোগাযোগ করবেন। তো চলুন আমরা এগুলা ছাড়বো। তো ভিউয়ার্স, ছাড়ার আগে আপনাদেরকে দেখার সুবিধার্থে আমরা এই কাপ নিয়ে দেখাচ্ছি মাছগুলো, একটু ধরে দেখাই। তো ভিউয়ার্স দেখুন, পার্পেল ড্রাগন ডাম্বুইয়ার। না ভাই, এই মাছগুলা ভালোই দিছে, quality up to the mark, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো। এই যে দেখতেছেন পার্পেল ড্রাগন ডাম্বু ইয়ার যেগুলো বলছে, ইয়ারগুলো দেখুন, অর্থাৎ কানগুলো, ইয়ার অর্থ কান, কানগুলো বড় আছে। আর পার্পেল ড্রাগন যেটা লেজটা দেখুন, লেজটা দেখলে বুঝবেন ড্রাগন কাকে বলে। এই যে দেখতেছেন। তো ভিউয়ার্স, আমরা আর কিছুক্ষণ পরে ছাড়বো এটা। এই যে দেখুন ওইখানে আছে কিছু। এবার আমরা কিছু পানি অ্যাডজাস্ট করে নেব হাউস থেকে, অর্থাৎ আমরা যে হাউসের মধ্যে মাছটা ছাড়বো। এই যে দেখতেছেন আমার পানিটা দেখুন একদম ফ্রেশ। এই পানিটা এটাতে আবার কিছু অ্যাড করব। আমরা সরাসরি মাছগুলোকে ছেড়ে দেবো না, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেব। আমি যতবার মাছ বাইরে থেকে আনি ততবার পানি, আমার পানি আর ওই পানি অ্যাডজাস্ট করে নিই, তারপর মাছগুলো ছাড়ি। কারণ পানির কোয়ালিটি তো বোঝা যায় না, এক জায়গার মাছ আরেক জায়গায় যায়, পানিটা এদের সাথে ম্যাচিং করে নিতে হয়। আর আপনারা কিন্তু অবশ্যই যারা যারা আমার অডিয়েন্স আছেন, পানিতে ছাড়ার আগে বা ছাড়ার পরও আপনারা একটু মোটা লবণ ইউজ করবেন, রঙিন মাছের জন্য সবচেয়ে বেস্ট। যদি কোনো মাছগুলো দুর্বল থাকে, মাছের দুর্বলতা কেটে যাবে, অসুস্থ হলে অসুস্থতা কেটে যাবে, এই আর কি। তো চলুন আমরা ছাড়বো।
অনেকক্ষণ হলো, আমরা এখন এগুলো ছাড়বো। এই যে দেখতেছেন, তো ভিউয়ার্স আমি ছেড়ে দেখাচ্ছি, তারপর আপনাদের সাথে।